সুপার এইটের আগে বাংলাদেশকে যে পরামর্শ দিলেন তামিম ইকবাল। টি টোয়েন্টি বিশ্বকাপে শুরুর আগে কয়েকজন ভেবেছিল বাংলাদেশ সুপার এইট খেলবে। অফ ফর্মে থাকা দলটাকে নিয়ে বেশিরভাগ মানুষই ধারণা করেছিল নেতিবাচক। তবে সেসব উড়িয়ে টাইগাররা ইতিমধ্যেই নিশ্চিত করেছে সুপার এইট। পরের পূর্বে বাংলাদেশের গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তান। তাদের টপকে সেমিফাইনালে যাওয়া টাইগারদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে থাকবে। একই বললেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল। ক্রিকেট ইনফো এক্সোতে তামিম ইকবাল বলেন, হাসি আসলে মিনি এশিয়া কাপ নয়, কঠিন হবে কাজটা। অ্যান্টিগার উইকেটে কেমন আচরণ করবে তাও দেখার ব্যাপার। বাংলাদেশের আগে অস্ট্রেলিয়ার সাথে খেলতে হবে, তারপরে না হয় ভারত। আমি জানি কাজটা খুব কঠিন হবে। আসলে টি টোয়েন্টি ক্রিকেটে এবং যেভাবে টুর্নামেন্ট এগিয়ে যাচ্ছে, আগে থেকে কিছু বলা যাচ্ছে না সামনে কি হবে। বোলিং ভালো হচ্ছে বাংলাদেশের, যদি ব্যাটিংটা ছন্দে ফিরে আসে তাহলে নজর রাখার মতো দল হবে বাংলাদেশ। আজকে যদি তানজিদ হাসান তামিম উইকেট দেখাতে না পারতেন, এই ধরনের কঠিন উইকেট আসলে আরেকটু সম্মান দিতে হয়। সবাই ভালো ব্যাটিং করছে। নাজমুল হোসেন শান্ত বড় মঞ্চে নিজেদের সামর্থ্য দেখিয়েছেন। আমার মনে হয় উইকেটে আরেকটু সময় কাটানো দরকার। উইকেটে বোলারদের পক্ষে কথা বলছে, ফলে এই বিষয়ে প্রতি সম্মান রেখে নিজের আরো ভালোভাবে কাজে লাগাতে হবে। কি বললেন তামিম ইকবাল।